আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি Uzbekistan এবং উজবেকিস্তানের ওয়ার্ক পারমিট বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, মধ্য এশিয়ার একটি রাষ্ট্র Uzbekistan. উজবেকিস্তানে আপনারা গেলে বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাবেন। Uzbekistan তারাই যাবেন যারা দক্ষ আছেন এবং কাজ জানেন এবং অল্প বাজেটে যাওয়ার জন্য একটি দেশ। উজবেকিস্তানে আপনারা যারা যাবেন তারা বিভিন্ন সেক্টরে কাজ করতে পারবেন। Uzbekistan সম্পর্কে যদি আপনারা ভালো কিছু জানতে চান তাহলে চলুন আমরা একটি ভিডিওর প্রতিবেদন থেকে দেখে আসি Uzbekistan কেমন দেশ। আনুষ্ঠানিকভাবে Uzbekistan প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থলবেষ্টিত একটি রাষ্ট্র। এর রাজধানী তাশখন্দ। সার্বভৌম রাষ্ট্র, একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র। ঐক্যবদ্ধ সাংবিধানিক প্রজাতন্ত্র, বারোটি প্রদেশ, একটি স্বায়ত্তশাসিত প্রজাতন্ত্র এবং একটি রাজধানী শহর। Uzbekistan সীমান্তে পাঁচটি স্থলবেষ্টিত দেশ রয়েছে। উত্তরে কাজাখস্তান, উত্তর পূর্বে কিরগিজস্তান, দক্ষিণ পূর্ব তাজিকিস্তান, দক্ষিণে আফগানিস্তান এবং দক্ষিণ পশ্চিমে তুর্কমেনিস্তান। মুদ্রা উজবেকিস্তানি সোম, সরকারি ভাষা উজবেক এবং মহাদেশ এশিয়া। জনসংখ্যা পঁয়ত্রিশ দশমিক পঁয়ষট্টি মিলিয়ন। এবারে আমরা জানবো Uzbekistan গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। উজবেকিস্তানের যেসব নতুন কাজের সুযোগ রয়েছে এর মধ্যে রয়েছে ঘোড়ার ফার্মের ওয়ার্কার, সুইং অপারেটর গার্মেন্টস, এছাড়া কনস্ট্রাকশন সেক্টরে হেল্পার এবং টেকনিশিয়ানদের ব্যাপক কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে যারা mason, welder, tiles mason, electrician, plumber, ভেকো operator, crane operator, heavy truck driver সহ যারা দক্ষ রয়েছেন তারা উজবেকিস্তানে উচ্চ স্যালারিতে কাজ করতে পারবেন। এবারে আমরা জানবো Uzbekistan গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে। আপনার যা যা ডকুমেন্টস লাগবে, পাসপোর্ট এবং সাদা ব্যাকগ্রাউন্ডের ছয় কপি ছবি। এবারে আমরা জেনে নিতে চাই Uzbekistan গেলে আপনি কত টাকা বেতন পাবেন, ওভারটাইম বা থাকা খাওয়ার কি ব্যবস্থা রয়েছে, এগুলো আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জেনে নিব। উজবেকিস্তানে যে সকল সুযোগ সুবিধা পাবেন, বেতন হিসাবে পাবেন তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো ডলার পর্যন্ত। এছাড়াও থাকা এবং খাবার কোম্পানি বহন করবে। ভিসার মেয়াদ এক বছর, প্রতি বছর নবায়নযোগ্য। বয়স বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে হতে হবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের উজবেকিস্তানের বিশেষ আয়োজন। যারা Uzbekistan যাবেন তারা এক থেকে দুই মাসের মধ্যে Visa প্রক্রিয়া সম্পূর্ণ করে আপনারা উজবেকিস্তানের উদ্দেশ্যে রওনা করে সেখানে পৌঁছে আপনার ভবিষ্যৎ জীবনের বৈদেশিক কর্মজীবন শুরু করতে পারবেন। সবার উজ্জ্বল ভবিষ্যৎ এবং উজবেকিস্তানের Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।